Good morning everyone, এখন বাজে সকাল 8টা, আর 8টার সময় কিন্তু শিবম ঘুম থেকে উঠে যায়। আর তারপরে কিন্তু ওর সারাদিনের রুটিনটা শুরু হয়। যেমন ঘুম থেকে তুলেই সবার আগে কিন্তু আমি জানলাটা খুলে দিই ঘরের, কারণ সারা রাত যেহেতু এসি চলে ঘরে একটা ময়েশ্চার তৈরি হয়ে যায়, সেই ময়েশ্চারটা বেরোনোর জন্য জানলাটা খুলে দিলাম। তারপর ওকে আমি ফ্রেশ করিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে ডাইপারটাও খুলে দিয়েছি। এখন কিন্তু ও ঠাম্মির সাথে বাইরে যাবে বিড়াল দেখতে। এটা বলতে পারো প্রত্যেক দিনের রুটিন। ও ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে যায়, ওখান থেকে বিড়াল দেখে, কুকুর দেখে, মানে বাইরের সব কিছু আর কি দেখে। আর এদিকে দেখো আমিও বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরেই চলে এসেছি কিচেনে। কিচেনে ব্রেকফাস্টের প্রিপারেশন আগে থেকেই করে রেখেছি। আজকে শিবমকে দেবো ওটসের স্মুদি। স্মুদিটা দেখো আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাট এইবার আবার শেয়ার করে দিচ্ছি। আমি কিছুক্ষণের জন্য ওই ধরো 10-15 মিনিটের জন্য ওটসটাকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিটের জন্য ওটসটাকে। আর ড্রাই ফ্রুটসের মধ্যে আমি দিয়েছি হচ্ছে কাজু আর কিশমিশ আর দুটো খেজুর, সব কিছুই গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর হাফ কাঁঠালি কলার সাথে কিন্তু সব কিছু মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পরে কিন্তু আমাদের স্মুদিটা রেডি হয়ে গেছে, বাট আমি কিন্তু এটা একটু থকথকে টাইপেরই রেখেছি, বেশি লিকুইড রাখিনি। আর শিবমের কিন্তু এটা ভীষণ পছন্দের একটা খাবার। আমি কিন্তু সকালে ওকে এই ধরনের খাবারগুলো দিই। এছাড়াও যেই সমস্ত খাবারগুলো দিই তোমাদের সাথে তো শেয়ার করেছি, না দেখলে ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা চেক আউট করতে পারো। তোমরাও কিন্তু তোমাদের বেবিদেরকে এই ব্রেকফাস্টটা দিতে পারো, খুবই ফুলফিলিং আর খুবই হেলদি একটা রেসিপি। আরও নিজের ইচ্ছায় যতটা খায় আমি কিন্তু ওকে ততটাই খাওয়াই, জোর জবরদস্তি কিন্তু ওকে খাওয়াই না। এর আগেও আমি সেটা শেয়ার করেছি। খাওয়া দাওয়ার পর ও বেশ কিছুক্ষণ একা একাই খেলে, ততক্ষণে আমার যা কাজ সেগুলো আমি করে নিই।
তো এই যে উকি মারছে, ও তো পুরোটা খায়নি, কি করা যাবে, তাও মুখ থেকে বার করে দিচ্ছে। যাই হোক, ও তো খায়নি, কিন্তু আমার তো খিদে পেয়ে গেছে। এই যে মা আমাকে চা করে দিয়ে গেছে, আমি এখন চা খাবো। পাচ্ছ না? আচ্ছা আসো, এই যে আসো, কাছে এসো, দেখো। হ্যাঁ এই দেখতে পাচ্ছ, এবার দেখতে পাচ্ছ? একটু হাই করে দাও, বলে হাই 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 মিমিরা।
আর এদিকে আমি চা খেতে খেতে ভাবছিলাম চারপাশে কত কাজ পড়ে রয়েছে, কখন সেগুলোকে কমপ্লিট করব। তারপরে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টটা আমি বানিয়েছি, লেফট ওভার রাইস দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা ফ্রাই করেছি।
তারপরেই তো শিবমকে স্নান করিয়ে দিয়েছি, ওকে অয়েল ম্যাসাজ করে দিয়েছি। অয়েল ম্যাসাজের ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি তোমাদের সাথে এর আগে, আজকে আর শেয়ার করলাম না। ওকে স্নান করিয়ে দেওয়ার পর ওকে একটু ব্রেস্ট ফিড করিয়ে দিই, তাহলেই কিন্তু ও ঘুমিয়ে পড়ে। আর ওর বিছানাটা আমি আগেই রেডি করে রাখি। ও এখন দেখো পুরো ঘুমিয়ে পড়েছে, ওকে আমি শুইয়ে দেবো। তারপরে কিন্তু 30 মিনিটের মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে হবে।
এই ফ্যানের যা স্পিড আছে তার থেকেও বেশি স্পিড এবার বাকি কাজগুলো আমি করব।
ও এখন ঘুমোচ্ছে, সেই সুযোগে আমি এসেছি কিচেনে ওর খাবারটা প্রিপেয়ার করব বলে। আজকে ওকে একটু পেঁপে দেবো, পেঁপে সেদ্ধ দেবো, আর তার সাথে দেবো মিষ্টি আলু সেদ্ধ, আর তার সাথে একটু মটরশুঁটি, আর ডাল তো দেবই। চলো কি কি দিচ্ছি তোমাদেরকে দেখাই। দেখো এখানে পেঁপে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, একটু বাঁধাকপি নিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল নিয়েছি। ব্যাস এই দিয়েই ওকে কিন্তু আজকে খাবারটা দেবো। এগুলো সব কিছু কিন্তু আমি জলের মধ্যে ফুটাতে বসিয়ে দিয়েছি। আর এই পাশে দেখো আমি একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেশি ডিম সেদ্ধ। আর ওর যে খাবারটা আমি এখন তৈরি করি তার মধ্যে কিন্তু আমি একটু হলুদ গুঁড়ো দিই। অল্প আছে ওর খাবারটা হতে থাকুক, ততক্ষণে আমি স্নান করে পুজো সেরে নিয়েছি, কারণ ও ঘুম থেকে ওঠার আগে এই কাজগুলো আমাকে কমপ্লিট করতেই হয়। আবার আজকে বিকেলে একটু মোমো বানাবো, তার জন্য প্রিপারেশনও করে রেখেছি। আর ওর হোমমেড স্যালাডটা শেষ হয়ে গেছে, আবার বানাবো, তার জন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু ওর বাবা নিয়ে এসছে। এদিকে এবার বসেছি আমি খাওয়াতে।
দেখি একটু, দেখি দেখি একটু মুখটা দেখি বাবা, একটু মুখটা দেখা বাবা, একটু মুখটা দেখা, দা একটু মুখটা দেখা। এই হচ্ছে আমার দেওয়ালের অবস্থা। মানে রীতিমতো খাওয়ানোর পরে একবার স্নান করানোর দরকার ওকে। বাবা হাস একটু, একটু হেসে দে, একটু হেসে দে।
খাওয়ানো তো হয়ে গেছে, এবার ওকে আমি ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিয়েছি ওর, কারণ জামা কাপড় তো একদম নষ্ট করে ফেলে। ওকে আমি পাক্কা 1:30টার সময় খাওয়াই, আর তারপরে কিন্তু ও 3টে পর্যন্ত জাগাই থাকে। আর ও এই সময়টা দাদুর কাছে থাকে, ততক্ষণে কিন্তু আমিও আমার লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। আজকে লাঞ্চ কমপ্লিট করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আবার সন্ধেবেলা দেখো একটু চা নিয়ে বসেছি, আর যেই না চায়ে চুমুক দেবো অমনি দেখি আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। ও কিন্তু একদম পাক্কা টাইমে এই সময়টা ঘুম থেকে উঠে যায় 5:30। ও উঠে যেতেই ওর খাবারটাও আমি করে নিয়েছি, প্রিপারেশন করে রেখেছিলাম। আজকে ওকে খেজুর দিয়ে সাবু দিচ্ছি। সাবুটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জাল দিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি একটা খেজুর দিয়ে দিয়েছি। আর এদিকে আমরাও সন্ধ্যেবেলা মোমো খাচ্ছি। মোমোটা কিন্তু বানানো হয়ে গেছে। মোমোর রেসিপিও আমি আগে শেয়ার করেছি তোমাদের সাথে। মোমোটা খেতে দারুণ টেস্টি হয়েছিল, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো।
বলো মামি খেয়ে কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? মা বলো কেমন হয়েছে? এটা
ঘুমো করতে করতেই, খাওয়া দাওয়া করতে করতে অনেক রাত হয়ে গেছে, 9:30 বেজে গেছে। তারপরেই তো ওকে ফ্রেশ করে আবার তেল মালিশ করিয়ে এখন ডিনার করাবো। ডিনারে কিন্তু দিচ্ছি ওটস। ডিনার করিয়ে কিন্তু ও ড্রেস চেঞ্জ করে ওকে ডাইপার পরিয়ে ঘুম পাড়ানোর জন্য একদম রেডি করে ফেলেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক করে দিও। আজকের মতো টাটা, চলো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঝটপট করে কমেন্ট করে ফেলো তোমাদের বেবিদেরকে রাতের ডিনারে কি খাবার দাও।
ও বস, বলো গুড নাইট বলে দাও।